আমরা এক কথাই বলি, to protect the violation of human rights. যদি মানুষের অধিকার লঙ্ঘিত হয় তাহলে আমরা তার সুরক্ষা দেওয়ার চেষ্টা করি।
কসবার যে ঘটনা আমরা ইদানিং দেখছি, এটা আরও একটা মর্মান্তিক ঘটনা। শুধু আমাদের রাজ্য নয়, গোটা দেশকে এই ঘটনায় আলোড়িত করেছে। কারণ যারা আইনকে কাজে লাগিয়ে আইনি পেশায় এসে মানুষের আইনি সুরক্ষা দেবেন, মানুষের সুরক্ষার ব্যবস্থা করবেন, মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে যারা সামিল হবেন, সেই আইনেরই একজন ছাত্রীকে ধর্ষণ করা হলো। এবং আমার যেটা মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, এই ঘটনা সুপরিকল্পিত একটি ঘটনা। আরও শোনা যাচ্ছে যে যিনি ধর্ষক তিনি নাকি শাসক দলের আশ্রয় থেকে তার স্পর্ধা দিনের পর দিন এমনভাবে বেড়েছে। সর্বশেষ আমি বলি যে এখানে শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, গোটা নারী জাতিকে অপমান করা হয়েছে। সমগ্র বিশ্বের, শুধু আমাদের দেশ নয়, কসবার ঘটনা সমস্ত নারী জাতিকে অবহেলিত করেছে, উপেক্ষিত করেছে, অসম্মানিত করেছে, তাদের মানবাধিকার লঙ্ঘন করেছে। তাই আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, যাতে এই ভিকটিম ন্যায্য বিচার পায় এবং অপরাধীরা যাতে দৃষ্টান্তমূলক যথাযথ শাস্তি পায়, তার জন্য আমি আদালতের কাছেও প্রার্থনা করছি। এখন নারীরা যে সুরক্ষিত নয় আমাদের এ রাজ্যে, সেটা প্রমাণ করে দিয়েছে আরজিকর কাণ্ড, তারপর আবার প্রমাণ করলো কসবা কাণ্ড। এটা তো বলার অপেক্ষা যারা রাখে না, আবাল বৃদ্ধ বনিতা জানে যে পশ্চিমবঙ্গে নারীদের সুরক্ষা নেই, একদমই নারীদের সুরক্ষা নেই। রাজ্যে আমরা ইদানিং দেখছি ছুরি থেকে বুড়ি, কেউ ধর্ষকদের হাত থেকে মুক্তি পাচ্ছেন না, তাদের লালসার শিকার হচ্ছেন, তাদের হিংসার শিকার হচ্ছেন। আর সবচেয়ে বড় দুর্ভাগ্য আমাদের, প্রশাসনিক স্তরে কোনো রকমই পদক্ষেপ প্রায় নেওয়া হচ্ছে না, যতটুকু নেওয়া হচ্ছে সেও রাজনৈতিক স্বার্থে নেওয়া হচ্ছে। পুলিশ মোটেই নিরপেক্ষ নয়। পুলিশ কেন নামের আদ্যক্ষর বা অ্যাব্রিভিয়েশন ইউজ করছে MPG, এটা তো হতে পারে না, এটা কোনো আইনে পড়ে না। নিশ্চয়ই পুলিশকে প্রভাবিত করা হয়েছে। আমরা আরজিকর কাণ্ডেও দেখেছিলাম চরমভাবে পুলিশকে প্রভাবিত করা হয়েছিল। এক্ষেত্রেও পুলিশ শাসক দল কর্তৃক প্রভাবিত হয়েছে, সেই জন্য এরকম ঘটনা ঘটেছে। আর যে ক্রিমিনাল, যে র্যাপিস্ট, যে ধর্ষণকারী, সে যদি রাজ্য সরকারের ছত্রছায়ায় থাকে তাহলে তেমন ঘটনা ঘটবেই। একজন তরুণীকে গণধর্ষণের পরেও যদি কোনো ব্যক্তি বলে যে এটা ছোট ঘটনা, তাহলে আমাকে বলতে হবে যে তার মা, বোন, স্ত্রী বলে কিছু বোধহয় পৃথিবীতে নেই।
I think we are provided the educational kits, also dress, also needed kits. And then all person are provided an influence there, how to protect our social, how to protect self-protected. After that, they are influence in mind, right?
এই অ্যামনেস্টি ইন্ডিয়ার সঙ্গে থেকে আপনারা এই বাচ্চাদের, অ্যামনেস্টি ইন্ডিয়া তো এমনিতেই কাজ করে, সমাজসেবার কাজ করে চলে, আপনারা সেই সমাজসেবার কাজে যুক্ত হয়েছেন ভার্জিন মিডিয়া লিমিটেডের তরফ থেকে। তো ভার্জিন মিডিয়া লিমিটেড কি কারণে এই সংস্থা, আপনাদের যে সংস্থা এইসব খরচাপাতি করছে কেন, কি কারণে করছে?
I am also the Assistant Secretary of Amnesty India, more than 4 years. Also, Virgin Media is a temporary employee of Virgin Media Limited. I requested Virgin Media to provide their dress children, so they are accepted or provided their dress.
আপনারা এই পুজোর মুখে মুখে, পুজো আর কিছুদিন পরেই পশ্চিমবাংলায় পুজো হবে, একটা দুর্গা পুজো অনেক বড় পুজো, সেই সময় বাচ্চাদেরকে ড্রেস প্রদান করলেন, বাচ্চাদেরকে একটু জামা কাপড় দিচ্ছেন, বাচ্চারা খুব খুশি। কিন্তু এই প্রত্যন্ত গ্রামে এসেই বা কেন আপনারা শুধুমাত্র এত দূরে এত ভিতরে এসে কেন?
Because Amnesty India, before this Bithi mission are the lobsters and cases arrested some of time. Amnesty India protect this school. They are law as attested, then we are the related.
আচ্ছা।